আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসে গেছে এস এ মোটরসের ফোটন পিকআপ গাড়ি, এক টনের গাড়ি এবং সোয়া টনের গাড়ি এবং বারো ফিটের বারো ফিটের গাড়িও এসে গেছে। আপনারা যারা নিতে চান, বারো ফিটের গাড়ি আছে, আপনারা চলে আসুন আর দেরি না করে আমাদের মেসার্স Modina Motors ব্রাহ্মণবাড়িয়াতে। এই দেখেন আমাদের গাড়ির ড্যাশবোর্ডটা দেখেছেন কত চমৎকার, প্রাইভেট কার সিস্টেম, একদম প্রাইভেট কার, টুকাই টুকাই স্টার্ট হবে। আপনার ফোর সিলিন্ডারের গাড়ি, ঠিক আছে, যে কেউ পছন্দ করবে। ড্রাইভার সাহেবের সাথে আরো দুইজন বসতে পারে। ছোট গাড়ির মধ্যে চার চাকার সাড়ে নয় ফিটের গাড়ি, আপনারা চলে আসুন আর দেরি না করে, আপনার হাতের নাগালেই। আমাদের কটিয়াদি কিশোরগঞ্জ গাড়ি রয়েছে এবং কুটি চমুনিতে রয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে এবং আমাদের দরা গাড়িও রয়েছে, পুরাতন গাড়ি রয়েছে। এই দেখেন পুরাতন গাড়ি রয়েছে, ঠিক আছে, আপনারা পুরাতন গাড়িও নিতে পারবেন। আর দেরি না করে দ্রুত চলে আসুন। আমাদের এই যে চারটা মডেল রয়েছে দর্শকবিন্দু, এখানে হাওয়ার ব্রেক দেড় টনের গাড়িটা রয়েছে। আপনার বই আপনার কাইট করে আপনার চেসিসটা দেখতে পারবেন, ইঞ্জিনটা দেখতে পারবেন। আর দেরি না করে চলে আসুন।